বন্ধুরা চলে এলাম কিন্তু হুগলি জেলার বেনেযমুনার মাঠে। আর এই মাঠে কিন্তু যে কালী পূজা রয়েছে, তো কালী পূজা উপলক্ষে মেনলি চলে এসেছে পাওয়ার মিউজিকের বক্সটি। আর দেখুন একদম কিন্তু এই গ্রামে প্রবেশ করার মুখে এখানে কিন্তু রয়েছে পূজা মণ্ডপটি। তো বিশাল আকারের কিন্তু পূজা মণ্ডপটি রয়েছে এখানে, যেখানে কিন্তু মায়ের পূজা হবে। আর সেখানেই বন্ধুরা কিন্তু রয়েছে পাওয়ার মিউজিকের বক্সটি এবং তার ঠিক কিন্তু ব্যাক সাইডে রয়েছে রেলওয়ে ট্র্যাক, যেখান দিয়ে কিন্তু এখন যাচ্ছে আমাদের সেই বন্দে ভারত এক্সপ্রেস কিন্তু চলে গেল। আর দেখুন এখানে রয়েছে পূজা মণ্ডপটি, তো বিশাল আকার কিন্তু পূজা মণ্ডপ রয়েছে এখানে অবশ্য। দেখুন বিশাল আকার পূজা মণ্ডপ রয়েছে এবং সেই যে দূরে কিন্তু মাঠের মধ্যেই রয়েছে পাওয়ার মিউজিকের বক্সটি। আর প্রচুর কিন্তু বক্স লাভার দাদাভাইরা ইতিমুহূর্তে ভিড় জমিয়ে দিয়েছে। আর এখন কিন্তু বক্সটা বন্ধ রয়েছে, তো কিছুক্ষণ পরে কিন্তু চালু হবে। আর পূজা মণ্ডপের কিন্তু কিছুটা দূরে এখানে কিন্তু বসেছে পাওয়ার মিউজিকের সুপার সেট আপটি। তো এখানে কিন্তু পাওয়ার মিউজিকের মেনলি 16খানা বক্স রয়েছে, মানে 8খানা পপ বেস রয়েছে এবং 8টা কিন্তু ডাইনামিক মিড রয়েছে। তো দেখুন অসাধারণ রূপে কিন্তু এখানে চলে এসেছে পাওয়ার মিউজিক। তো সেই কিন্তু মোটোমেলায় দেখেছিলাম পাওয়ার মিউজিকের এতগুলি বক্স। আর তারপরে কিন্তু এখানেই দেখতে পাচ্ছি যে হুগলি জেলার বেনেযমুনার মাঠে, তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আবারও সেই পাওয়ার মিউজিকের 16 পিস বক্স। আর দেখুন ডাইনামিক কিন্তু রয়েছে, মানে একটাও কিন্তু প্লাস মডেলের কিছু এখানে দেখা যাচ্ছে না। ডাইনামিক মিড 8খানা দিয়েছে ওপরে এবং তলায় কিন্তু মানে 8খানা পপ বেস দিয়েছে। অবশ্যই সামনে গিয়ে দেখানোর চেষ্টা করছি এই স্থানে পাওয়ার মিউজিকের লুকটা। তো লুকটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে এখানে পাওয়ার মিউজিকের। আর প্রচুর দাদাভাইরা কিন্তু ইতিমধ্যে ভিড় জমিয়ে দিয়েছে এখানে। তো চলুন সামনে যাই, সামনে গিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করছি। তো দেখুন পাওয়ার মিউজিকের বক্সটি, আর পাওয়ার মিউজিকের কিন্তু 8খানা বক্স এখানে রয়েছে, মানে 8খানা পপ বেস এবং 8খানা মিড। তো দেখুন লেখা রয়েছে কিন্তু পাওয়ার মিউজিক।